Bangladesh হলো দক্ষিণ এশিয়া মহাদেশের ছোট্ট একটা দেশ। এই দেশটার মানচিত্র বলতে গেলে খুবই ছোট। তো ছোট বড় কোনো কথা নয়, আজকের এই ভিডিওতে কথা হবে শহর এবং গ্রাম নিয়ে, মানে কোন জায়গায় বসবাস করে সব থেকে শান্তি বেশি। যেমন শহরের মানুষগুলো গ্রামের মানুষগুলোকে কিরকম জানি খ্যাত ভাবে, মানে তারা শহরে থাকে তাদের ভিতর এমন একটা ভাব, গ্রামের মানুষদের দেখলে তাদের খ্যাত মনে হয়। আবার কিছু কিছু গ্রামে চাচাতো ফুফাতো ভাই বোনেরা আছে যারা ভবিষ্যতে শহরে বাড়িঘর করার স্বপ্ন দেখে। তারা মনে করে শহরে থাকা মানে একটা ভাগ্য, মানে ধনী ধনী একটা ভাব। তো এত কথা বাদ, আজকের এই ভিডিওতে কথা হবে শহর এবং গ্রাম নিয়ে। তো হ্যালো বন্ধুরা, আমি ইকবাল রয়েছি আপনাদের সাথে। তো তাহলে ভদ্রভাবে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই কথা বলে আসি শহর নিয়ে। শহর এবং গ্রামের জীবনযাপন কিছুটা পার্থক্য হলেও সামগ্রিকভাবে এখানকার মানুষ অত্যন্ত কঠিন পরিশ্রমী এবং অতিথিপরায়ণ। সংগ্রাম ও স্বপ্ন Bangladesh এ মানুষের জীবনযাত্রা এক কথায় গতি ও পরিশ্রমী। ঢাকা, চট্টগ্রাম, খুলনার মতো শহরগুলিতে জীবন দ্রুতগামী। দিনটা শুরু হয় অত্যন্ত ব্যস্ততা দিয়ে। এখানে মানুষের জীবন মানে সময়ের সাথে পাল্লা দিয়ে দৌড়ানো, যানজট পেরানো এবং জীবিকা অর্জনের জন্য নিরন্তর সংগ্রাম করা। শিক্ষিত তরুণ প্রজন্ম নিজেদের প্রতিষ্ঠা করতে চাচ্ছে। শহরের জীবন যেমন চ্যালেঞ্জিং, তেমনই স্বপ্ন পূরণের আশাও অনেক বেশি। এখন কথা বলি গ্রামের মানুষদের জীবন নিয়ে। দেশের বেশিরভাগ মানুষ গ্রামে বসবাস করে। গ্রামীণ জীবন সহজ, প্রকৃতির কাছাকাছি। কৃষিকাজই তাদের প্রধান অবলম্বন। পারিবারিক বন্ধন এখানে খুব মজবুত। যদিও আধুনিকতার ছোঁয়া গ্রামে লেগেছে, তবে এখনও এখানকার জীবনযাত্রা অপেক্ষাকৃত শান্ত, সরল ও প্রকৃতির নিয়মে বাঁধা। সার্বিকভাবে বলতে গেলে Bangladesh এর মানুষ অত্যন্ত আবেগপ্রবণ। প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার এক অসাধারণ ক্ষমতা রাখে। তারা অল্পে তুষ্ট থাকতে জানে, তবে ভবিষ্যতে স্বপ্ন দেখা থামায় না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কিন্তু তার আগে আপনি কি শহরে থাকেন নাকি গ্রামে থাকেন সেটা কমেন্ট করে জানান। আর সত্যি করে একটা কথা বলবেন, আপনার কাছে শহর ভালো লাগে নাকি গ্রাম ভালো লাগে? ধন্যবাদ সবাইকে।